আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত সবাইকে আগামী সকালে। সাথে আছি আমি নিজামুল ইসলাম। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার হাতিরঝিলে। আজ মূলত সকাল 5টা থেকে হিরো ইন্ডিপেন্ডেন্ট রান 2025 ম্যারাথন অনুষ্ঠান কার্যক্রম শুরু হয়েছে। আমরা সেখান থেকে যুক্ত হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মূলত তারা কে কোথা থেকে এসেছে এবং কত বছর যাবত এটার সাথে যুক্ত আছে।
28 ফেব্রুয়ারি শুক্রবার সকালে ঢাকার হাতিরঝিলে Hero Inspiring Bangladesh Independence Run 2025 অনুষ্ঠিত হয়েছে। এবারের তৃতীয় আসরে অংশ নিয়েছেন প্রায় 2600 জন রানার। বাংলাদেশি তরুণদের সুস্থ জীবনযাপনে উৎসাহিত করে আসছে ইন্সপায়ারিং বাংলাদেশ। এবারের আয়োজন প্রসঙ্গে ইন্সপায়ারিং বাংলাদেশের ফাউন্ডার বলেন, আমরা বিশ্বাস করি যুব সমাজকে একটি শক্তিশালী প্ল্যাটফর্মের মাধ্যমে মানসিক স্বাস্থ্যের সুস্থতা নিশ্চিত করা যায়। ঢাকাসহ দূর দূরান্ত থেকে দৌড় প্রতিযোগিতায় অংশ নেন ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়সী মানুষ, সাথে যোগ দিয়েছেন নারীরাও।
আমি কিশোরগঞ্জ থেকে আসছি।
আপনি কি ম্যারাথনে প্রথম অ্যাটেন্ড করেছেন নাকি আরো অ্যাটেন্ড করেছেন?
কিশোরগঞ্জ আরেকবার লিখিত হয়েছিল, তখন আরেকবার অ্যাটেন্ড করেছিলাম।
ঢাকায় প্রথম?
ঢাকায় প্রথম। এখন প্রতিবার হওয়া যেখানে হবে তখনই অংশগ্রহণ করার ইচ্ছা আছে আর কি।
আমার ছোট বাচ্চার কথা যদি বলি, এটা তার সেকেন্ড ম্যারাথন। তো এর আগেরটা 1 কিলোমিটার করেছে, আজকে 2 কিলোমিটার কমপ্লিট করলো আর কি। অ্যান্ড বড় ছেলে মারুস, সে গলফ খেলে।
প্রতিযোগীদের জন্য উপস্থিত ছিল পুষ্টিকর ফল, গ্লুকোজ সহ নানা রকম খাবার।
এবছরই।
এই বছরই প্রথম?
হ্যাঁ।
তবে অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার নাম ওয়ামিয়া, আগে এসেছিলাম। আমার মা, বন্ধু, মজা লাগছে। 7 কিলো।
জি ভালো, অবশ্যই ভালো অনুভূতি। আমি মোটামুটি বেশিরভাগ ইভেন্টই কভার করার চেষ্টা করি, এতে করে শরীর মন দুটোই ভালো থাকে আর কি। এর আগে অনেক অ্যাটেন্ড করেছি, এইটা মনে হয় আমার থার্ড ইভেন্ট, মানে আপনার ইন্সপায়ারিং বাংলাদেশের থার্ড ইভেন্ট।
আমি এর আগেও করেছি এই ইন্সপায়ারিং, এটা আরো এর আগেও করেছি কয়েকটা। তো এটা আমার হচ্ছে প্রায় মনে হয় 21তম রান, মানে আমি গত বছর থেকে শুরু করছি। আমার তো খুবই ভালো লাগে, যার কারণে আমি ম্যাক্সিমাম ইভেন্টগুলোতে আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার। খুব ভালো লাগে আসলে এই প্ল্যাটফর্মে আসলে পরে, মানে অন্যরকম একটা অনুভূতি আসে।
অংশ নিতে পেরে আনন্দিত প্রতিযোগীরা। লাইনে দাঁড়িয়ে মেডেল নিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন সকলে।
অটোমোবাইল ব্র্যান্ড হিরো বাংলাদেশ এই দৌড় প্রতিযোগিতার টাইটেল স্পন্সর এবং অন্যান্য সহযোগীর মধ্যে গোজোয়ান ট্রাভেল অ্যাপ অন্যতম। সহযোগিতায় আরও আছে Sunquick Bangladesh, Polar ice cream, Dancake, Mister Noodles, Andy active wear, Intercontinental Dhaka, Ryan corporation, internal ceramic সহ আরও অনেকে। নিজামুল ইসলামের রিপোর্ট, আগামী সকাল, ঢাকা।